হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। তো আজকে ভোর রাতে আয়রা মনি গত রাতে আমাদের সাথে একদম পুরোটাই জাগন ছিল, একটু ঘুমায় নাই। তো ওকে একটু বসালাম, আমাদের সাথে খায় নাই কিছু, আমি একটা প্লেট দিয়ে জাস্ট বসায় রাখছি, দেখি যে ও ঘুমাচ্ছে না। তো বুঝালাম আর কি যে আমরা সেহরিতে কী করি ওইটা আর কি। তো এরপর আচ্ছা সকালে ঘুম থেকে যখন উঠছে, তো উঠার পরে ওর নাস্তা নিয়ে আসছি, আমি ডিম পোস্ট করে নিলাম, একটু চা দিলাম, পরোটা দিলাম, কিন্তু ডিম পোস্ট খায় নাই, চা আর পরোটাটাই খাইছে। তো এরপরে ও খেলাধুলা করতেছিল ড্রয়িং রুমে। তো আমি আমাকে ডেকে বলতেছে যে আম্মু দেখে যাও আমি কী করছি। তো একদম দুইটা তিনটা পুতুল, ছোট বাচ্চা, তারপরে মানে মাঝারি আছে, এগুলো সব কিছু নিয়ে আমাকে বলতেছে দেখছো আমি তিনটা পুতুল একসাথে নিয়ে রাখছি। তো এখানে খাটের মধ্যে আমি গুছাই গেছি, আর ও সব কিছু এলোমেলো করে এই যে সোফার ইয়েগুলো সব উল্টা পাল্টা করে কী যে করে রাখে, আমি ঘরটা একদম গুছাই রাখতে পারি না। এখান দিয়ে ওর টিভি চলতেছে আর ওইখান দিয়ে খেলতেছে। তো এ আমিও ইচ্ছা করে আর বকাঝকা দেই না টিভি চললে, কারণ ও কী করবে, আমি তো আমার কাজে থাকি, না হলে আমাকে ডিস্টার্ব করে। তো ওই জন্য ও ওর মতো করে খেলুক, আর মাঝে মধ্যে আমাকে একটু ডাকে, ওকে একা থাকতে পারে না। তো একা না থাকার কারণে আমাকে প্রায় সময় বলে যে তুমি আমার পাশে থাকো। তো আমি যে কোনো কাজ, আমি পেঁয়াজ কাটি বা তো সবজি কাটি, যে কোনো কিছু করি, আমি ওর আশপাশেই থাকি। আমি হয়তো নিয়ে আসি আর পাশে বসে কাটতেছি আর ওইখান দিয়ে খেলতেছে। ও মানে কেন যেন খুব ভয় পায়, একা থাকতেই চায় না একেবারে, কেউ না কেউ থাকতে হবে। সে টিভি দেখলে ওই সময়টা তো ডাকবে, বা এমনি খেলুক সে ওখানেও থাকতে হবে কেউ না কেউ। তো এই আর কি অবস্থা। এরপরে এখন একটু বাহিরেও যাব, তো ওই প্ল্যানে রেডি টেডি হইলাম, ওর বাবা শুদ্ধ তো দুইজনে বের হলাম। আর এত রোদ গরম বাহিরে, বাসায় তো বুঝতেই পারি না। তো আমরা একটু আড়ংয়ে আসছিলাম, তো আড়ংয়ে তো ভেতরে মানে কি অবস্থা সেটা যাওয়ার পরে বোঝা যাবে আর কি। এখন তো বুঝতে পারতেছি না, মানুষজন দেখতেছি একটু কম। তো এটা ঠিক দেড়টা দুইটার দিকে আর কি। তো ওই সময়টাতে যে এত ভিড় হবে আমি ভাবতে পারি না। আমি ভাবছি যে রাতের বেলায় ভিড় হবে বেশি, তাহলে একটু এই সময়টাতেই আসি, এই সময় হয়তো এত বেশি মানুষ যাবে না। তো ছিল মানে তাও একটু এই যে এখানে একটু ফাঁক পাচ্ছে, আমার মনে হয় রাতে হলে নিঃশ্বাসও ফেলা যায় না, কারণ এর আগের বার আমার ধারণা হয়ে গেছে। তো আচ্ছা ওখানে আমরা একটু শপিং সেরে বাসায় চলে আসছি। এখনও ওকে ভাত দিলাম। তো আমি ওই যে ডিম খাই না, এখন এই ডিমটা তো রোজার দিনে নষ্ট করা যাবে না, ডিমের অনেক দাম, তো ওই জন্য আর আমি এটা নষ্ট করি না। ওর জন্য কী করছি, এখানে আমি কই মাছ ভাজা আর ডিমটা নিয়ে একসাথে ভাত মেখে একটু খাওয়ানোর চেষ্টা করলাম। যাক শেষ পর্যন্ত অনেকক্ষণ ধরে রেখে খাইলো। এরপর আমি ইফতারে চলে গেলাম। আর আজকে আমি এখানে চিকেন ফ্রাই করব আর এখানে নান করব। তো ওই জন্য সব কিছু রেডি টেডি করলাম। এখন দুহা অধরা বলতেছে আম্মু তুমি বেলে দাও আর আমরা দুইজনে দুইটা করি। তো একজনে এখানে নানটা ভাজি করতেছিল, আরেকজনে চিকেন ফ্রাইটা ভাজি করতেছিল, আমাকে মোটামুটি হেল্প করতেছে। আর আমি বাহির থেকে আসছি তো অনেক টায়ার্ডও ছিলাম। তারপর আমি তিনজন মিলেই কাজগুলো শেষ করে ফেললাম। এখান দিয়ে ইফতারেরও অনেক তাড়াতাড়ি সময় মনে যেন দৌড়াচ্ছিল। তো এরপরে এগুলো নিয়ে আসছি আর সালাড টালাড করে নিলাম। বুট পেঁয়াজুও করছি, পেঁয়াজুটা কিন্তু আমার আজানের সময় চুলাতেই ছিল, তারপরে তাড়াতাড়ি করে নিয়ে আসছি, এখানে আর ভিডিওতে নিতে পারি না। আর এখানে লেমন জুস করে নিলাম আজকে। আর আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা ইনশাল্লাহ কালকে চলে যাব। এখন গুছাগুছি হচ্ছে। তো এই যে এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো দুহাকে দিলাম, আমি বলছি দুহা অনেক কাজ করছো তো, তো ওদের দুইজনকে আমি রান দিয়ে বলতেছি দেখো কাজের পরিশ্রমটা তোমাদেরকে অনেক ভালো জিনিস।
তো এরপরে আয়রাকে দেখতেছি যে ও বসে একটা সূর্য আঁকতেছে। আমি ওকে দেখতে চাচ্ছিলাম যে তুমি কি করছো, আমাকে দেখাবে না। ও একদম হাত দিয়ে ধরে মনে হয় যেন পরীক্ষার হলে বসছে, ওর থেকে দেখে কেউ নকল করে লিখে ফেলবে। তো এরপরে মানে ওর কথা হচ্ছে আমি কমপ্লিট করবো তারপর দেখাবো। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এখানে ওরা ফেস মাস্ক লাগাই বসে আছে। এই যে আমরা রেডি টেডি হয়ে গেলাম আপাতত, মানে ব্যাগটা গুছাই টুছাই। তারপরে এখানে ওর বাবা কিছু ওর জন্য স্ন্যাক্স নিয়ে আসছে, এখানে কেক, তারপরে চকলেট, আবার আমার বাসায় একটু পাউডার দুধ লাগতো ওইটাও নিয়ে আসছে, আর টুকটাক কিছু জিনিস আর কি এগুলোও নিয়ে আসছে। ও বাহিরে গেছিলো তো এই তো আনছে। এরপরে আমরা একটু চা খেলাম, কফি খেলাম সবাই, তারপরে একটু রিল্যাক্সে গেলাম। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।